বাংলা গল্প কবিতায় Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। রবিবারের দুপুর, ছুটির দিন, আর 3টে বেজে গেছে, প্রায় 3:30, আর আমিও চলে এসেছি আপনাদের কাছে গল্প শোনাতে। ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে। গতকাল ছিল রোজ ডে। অল্প বয়সী ছেলে মেয়েদের কাছে তো ভীষণ আনন্দের দিন। তবে এই রোজ ডেতে গোলাপ ফুল শুধু যে অল্প বয়সী ছেলেমেয়েরাই দেবে তা নয়, বড়রাও দিতে পারে। ভীষণ মশা। তো সেই রোজ ডে উপলক্ষেই একটা গল্প আজকে শোনাবো সবাইকে। আচ্ছা, গল্প শোনার সময় যদি সাউন্ডে অসুবিধা হয় আমাকে একটু প্লিজ, যারা আছেন সাউন্ড এবং অডিও ক্লিয়ার, thank you, তাহলে একটু প্লিজ জানাবেন। আজকের গল্প শুরু করি রোজ ডে উপলক্ষে নিয়েই একটা গল্প। আজকের গল্প লুকোনো প্রেম। বাংলা গল্প কবিতা Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। রবিবারের দুপুর, আর আমি চলে এসেছি গল্প শোনাতে। একদম দরজাটা ভেজিয়ে দে না এতান, দরজাটা ভেজিয়ে দে।
দম বন্ধ করা লাগবে।
আচ্ছা থাক। আর আজকের গল্প লুকোনো প্রেম। শুরু করি গল্প। আচ্ছা, গল্প শুনতে অসুবিধা হলে যারা আছেন লাইফে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরেকটু জোরে বলবো। শুরু করি গল্প লুকোনো প্রেম। অতীন হাঁপাতে হাঁপাতে রীতিমতো রান্নাঘরে ঢুকলো। রান্নাঘরে তখন চয়নিকা ডিনার রেডি করছে, একটু পরেই সবাই খেতে বসবে। বেশ রাত হয়েছে, বেশ না হলেও মোটামুটি রাত 9:30 বেজে গেছে। তবে ওরা এই সময় খেতে বসে পড়ে প্রায় 9:30টার কাছাকাছি। চয়নিকা ব্যস্ত হাতে সমস্ত খাবার সাজাচ্ছে, গোছাচ্ছে। একটু পরেই ডাইনিং টেবিলে সবাই বসে পড়বে। চয়নিকা ছাড়াও ঘরে রয়েছে চয়নিকার হাজব্যান্ড অতীন, আর এছাড়া চয়নিকা এবং অতীনের দুই ছেলে সানি আর বানি। সানি বানি স্কুলে পড়ে, দুজনেই পড়াশোনা করছে। ওরাও জানে একটু পরেই মা খাবার সার্ভ করবে এবং ডাকবে, ওরা খেতে চলে আসবে। চারজনে একসঙ্গে ডাইনিং টেবিলে বসবে। সারাদিন পরে এই চারজনের এক রাত্রির বেলা একসঙ্গে ডিনার খাওয়া হয় এবং তখন বেশ গল্পগুজব হয়। যাই হোক, এই সময় চয়নিকা ব্যস্ত, খাবার রেডি করছে। অতীন একেবারে একদম হাঁপাতে হাঁপাতে চলে এলো রান্নাঘরে। যদিও অতীন বেশ কিছুক্ষণ আগেই অফিস থেকে বাড়ি ফিরেছে এবং বাড়ি ফিরে একটু রেস্টও নিয়েছে, কিন্তু এইভাবে হাঁপাতে হাঁপাতে রান্নাঘরে আসবে চয়নিকা ভাবতে পারেনি। এসেই অতীন বলতে শুরু, শোনো, পেয়েছি গো, পেয়েছি, খুঁজে পেয়েছি। চয়নিকা বলছে, কি খুঁজে পেয়েছো? আর এরকম তোতলাচ্ছ কেন? তুমি আবার কবে থেকে তোতলামো শুরু করলে?
অতীন বলে উঠলো, এই না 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 না, তোতলা তো এ হয়ে গেছে, টেনশনে তোতলাচ্ছি। চয়নিকা বললো, কিসের টেনশন? আমি খাবার রেডি করে ফেলেছি, এক্ষুনি খেতে দিচ্ছি, সবাই খেতে বসবে, এর মধ্যে আবার টেনশনের কি আছে? অতীন বলে উঠলো, আরে না না, তুমি বুঝছো না, আমি খাবারের কথা বলছি না, সেই যে সেই লুকোনো প্রেম, বুঝলে তো, লুকোনো প্রেম। একে তো অতীন তোতলাচ্ছে, তার মধ্যে আবার কি কথা বলছে, লুকোনো প্রেম। চয়নিকা বেশ অবাক হয়ে গেল, বলে এই আবার কি ধরনের কথাবার্তা? চয়নিকা বলে উঠলো, কি ব্যাপারটা বলো তো, কি হয়েছে কি, এরকম তুতলে কথা বলছো, তার মধ্যে আবার লুকোনো প্রেম, কিসের লুকোনো প্রেম, কার প্রেম, তুমি আবার প্রেম টেম করছো নাকি? তখন অতীন বলে উঠলো, আরে আমি কেন প্রেম করব, কি মুশকিল, তুমি বুঝতে পারছো না, লুকোনো প্রেম বার করে ফেলেছি। চয়নিকা বলছে, কার লুকোনো প্রেম বার করেছো, কি হয়েছে, কি পাগলের প্রলাপ বকছো তুমি, এখানে আবার প্রেম করছে কি? তখন অতীন বলে উঠলো, আরে সানি, সানি। কি, তুমি বড় ছেলের নামে এইসব কথা বলছো? চয়নিকা তো প্রচন্ড রেগে গেছে। আসলে চয়নিকার দুই ছেলে সানি বানি দুজনেই মার ভীষণ ভালো বন্ধুত্ব, তাদের জীবনের সমস্ত ঘটনা, বন্ধুদের সাথে কি গল্প হচ্ছে, স্কুলে কি ঘটনা ঘটছে, টিউশন ক্লাসে কি ঘটনা ঘটছে, সমস্ত কিছু ওরা ওদের মাকে জানায়। আর স্বাভাবিকভাবেই চয়নিকা জানে যে দুই ছেলের জীবনে কোনো গার্লফ্রেন্ড আছে কি নেই, আর সেখানে যদি ওদের বাবা এসে এরকম বলে ছেলের লুকোনো প্রেম জানতে পেরেছে, চয়নিকার রাগ হওয়াই স্বাভাবিক। চয়নিকা প্রচন্ড রেগে গেল, কি আজে বাজে কথা বলছো। চয়নিকা হাতা দিয়ে ভাতটা বাড়ছিল, সেই গরম হাতা নিয়ে অতীনের সামনে ধরেছে। আজে বাজে কথা বলা বন্ধ করো, আমি জানি না আমার ছেলে কেমন, তুমি আমার ছেলে লুকোনো প্রেম বার করছো নাকি নিজের লুকোনো প্রেম আজকে বেরিয়ে গেছে সেটাই বলছো? অতীনের তো মাথায় হাত। অতীন বলে উঠলো, আরে আমি প্রেম করতে যাব কেন, কি আশ্চর্য, দুই ছেলের বাবা আমি, আর আমি যদি প্রেম করি আমি তোমাকে বলবো সেটা? সঙ্গে সঙ্গে চয়নিকা বলে উঠলো, ও তলে তলে এত দূরে গিয়ে গেছো, প্রেম করছো সেটা আমাকে জানাচ্ছ না, খুব শখ হয়েছে তো, ব্যাপারটা কি তোমার এই বুড়ো বয়সে ভীমরতি ধরেছে? অতীন বলে উঠলো, আরে না গো, তুমি শুনছোই না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমার কথা হচ্ছে না। তখন চয়নিকা বলে উঠলো, তো তোমার কথা হচ্ছে না তো কার কথা হচ্ছে, নিজেই তো বললে যে প্রেম করলে তোমায় জানাতাম নাকি। অতীন বলে উঠলো, আরে হ্যাঁ তাই তো। চয়নিকা তো আর কিচ্ছু হচ্ছে, কি বলতে চাইছো কি বলো, আমি কিছু বুঝতে পারছি না। অতীন বলে উঠলো, আরে শোনো, সানির লুকোনো প্রেম ধরা পড়েছে।
চয়নিকা উঠলো, চয়নিকা আবার রেগে গেল, কে বলেছে তোমাকে সানি প্রেম করছে? অতীন বলে উঠলো, আরে শোনো না, আমি খুঁজে বার করে ফেলেছি। অতীনের একটু স্বভাব আছে, ছেলেরা ঘুমিয়ে পড়লে পরে ছেলেদের ব্যাগ বই খাতা একটু চেক করতো। তা চয়নিকাও তখন শুয়ে পড়তো। হঠাৎ একদিন চয়নিকার চোখে পড়েছিল। তখন চয়নিকা জানতে চেয়েছিল ব্যাপারটা কি, তুমি এরকম ছেলেদের ব্যাগ সার্চ করছো, কি খুঁজছো কি ব্যাগের মধ্যে? তখন অতীন বলে উঠলো, না বুঝছো না, ছেলেরা এখন বড় হচ্ছে, এই একটু সিগারেট টিগারেট খায় যদি, তো এগুলো চেক করতে হবে না? কিংবা ধরো যদি প্রেম টেম করে, সেগুলো তো এই ব্যাগের ভেতর থেকেই পাওয়া যাবে। চয়নিকা তখন পাশ ফিরে শুয়েছিল। চয়নিকা খুব ভালো মতনই জানে ওর ছেলেরা সে সিগারেটই খাক আর প্রেম করুক, ওকে ঠিকই জানাবে। বিশ্বাস ছিল চয়নিকার নিজের ছেলেদের উপর, সেই জন্য চয়নিকার কথা বাড়ায়নি। যাই হোক, আজকে তো চয়নিকা ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে অতীনের ওপর। কিভাবে বের করেছো লুকোনো প্রেম, বলো কি বের করেছোটা কি তুমি? শোনো কি হয়েছে, অতীন বলে উঠল, যেন বিশাল বড় একটা সাফল্য অর্জন করেছে, এইরকম একটা হাসি অতীনের মুখে। শোনো কি হয়েছে, ওই যে আমাদের শোয়ার ঘরে যে বক্স জানলাটা আছে না, সেই বক্স জানলাটা আমি না একটুখানি খুলেছিলাম। খুলে কি দেখেছ? সানির প্রেমিকা দাঁড়িয়ে আছে ওখানে? ঝাঁঝ দিয়ে বলে উঠলো কথাটা চয়নিকা। অতীন বলল, আরে না না, সানির প্রেমিকা দাঁড়াবে কেন? এই ঠান্ডার মধ্যে কে বাইরে দাঁড়িয়ে থাকবে? শোনো না কি হয়েছে। যে এই জানলাটা খুলেছি, ঠক করে একটা আওয়াজ। হ্যাঁ, কি ব্যাপার? ওরে বাবা, জানলার বাইরের দিকে কি রাখা আছে জানো? চয়নিকা বললো, কি রাখা আছে জানলার বাইরের দিকে? অতীন বলে উঠলো, আরে এক গোছা লাল গোলাপ একটা স্টিলের গ্লাসের মধ্যে জল দিয়ে রাখা আছে দেখতে পেলাম। চয়নিকা মাথায় হাত দিল, হায় ভগবান, এ আমি কি মানুষের পাল্লায় পড়েছি। অতীন বলল, আরে না না, তুমি কোনো মানুষের পাল্লায় পড়োনি, তোমার ছেলে দেখো কোনো মেয়ের পাল্লায় পড়েছে। আজকে তো রোজ ডে, মনে হচ্ছে সেই মেয়ে তোমার ছেলেকে রোজ দিয়েছে, দেখো ছেলে এনে ঘরে কি সুন্দর আবার লুকিয়ে রেখে দিয়েছে। জানে এই ঠান্ডার মধ্যে আমরা বক্স জানলা খুলবো না, সেই জন্য বক্স জানলার বাইরে কিরম লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছে দেখো। চয়নিকা হেসে ফেললো, বলে এই না হলে তোমার বুদ্ধি, ছেলে রেখেছে গোলাপ। কে বলেছে ছেলে রেখেছে গোলাপ? তখন অতীন বললো, তা ছেলে ছাড়া আর কে রাখবে বলো? তুমি কি ছোট ছেলের কথা বলছো বাণী? বাণীর এখনো প্রেম টেম করার বয়স হয়নি। চয়নিকা বলে উঠলো, সানিরও প্রেম করার বয়স হয়নি, ওই গোলাপ সানি রাখেনি। তখন অতীন বলে উঠলো, তাহলে কে গোলাপ রেখেছে? এই আমাদের ঘরে যে কাজ করে কমলাদি, সে রেখেছে নাকি গো? সে আবার প্রেম টেম করছে নাকি? চয়নিকা বলছে, আরে কমলাদি রাখতে যাবে কেন, আমি রেখেছি। হ্যাঁ? অতীন হাঁ হয়ে গেল, সে কি গো, শেষ পর্যন্ত তুমি গোলাপ রেখেছো? হ্যাঁ গো, তোমাকে কে গোলাপ দিয়েছে?
চয়নিকা কপাল চাপড়াচ্ছে, হারে ভগবান, তোমার বউয়ের কি আর সেই বয়স আছে যে কেউ গোলাপ দেবে? তো অতীন বলে উঠলো, তাহলে গোলাপ পেলে কোথা থেকে? চয়নিকা গেল রেগে, কেন বাজারে কি গোলাপ কিনতে পাওয়া যায় না? আমি বাজার থেকে কিনে এনেছি। অতীন বলে উঠলো, বাজার থেকে তুমি হঠাৎ গোলাপ কিনতে গেলে কেন? এর মধ্যে সানি বানি রান্নাঘরে হাজির। ও মা, এত দেরি হয়ে যাচ্ছে, তুমি কখন খেতে দেবে? আমরা তো খাবো, কালকে তো আবার সকালবেলা উঠতে হবে, স্কুলে যেতে হবে তো। চয়নিকা বলে উঠলো ছেলেদের, দেখ তোদের বাবার কাণ্ড দেখ। ছেলেরা বলে উঠলো, কেন, কি করেছে বাবা, কি করেছে? এবার অতীন তো খাবি খাচ্ছে, কি বলবে কিছু বুঝতে পারছে না ছেলেদের সামনে। চয়নিকা বললো, শোন, আজকে বাজারে আমি গেছি, আমি তো সন্ধ্যাবেলা বাজার করতে যাই, তো দেখলাম একটা লোক অনেকগুলো গোলাপ বিক্রি করছে। তা আমি কি ছাতা জানি যে আজকে গোলাপ রোজ ডে? তোর বাবা জানে, তোর বাবাকে বোধহয় কেউ গোলাপ টোলাপ দিয়েছে নাকি, তোর বাবা আবার কাকে গোলাপ দিয়েছে দেখ, তাই তোর বাবা জানে, আমি তো আর জানি না, আমার তো আর কারোর সঙ্গে গোলাপের লেনদেন নেই। ভালো লাগলো তাই কটা গোলাপ কিনে নিয়ে এসেছি। তা কিনে এনেছি, এনে ভাবলাম কি জানলার বাইরে রেখে দিই, ঠান্ডায় গোলাপটা ভালো থাকবে, বাইরের বাতাসটা ঠান্ডা বাতাসটা থাকবে, গোলাপটা ভালো থাকবে, সকালবেলা ঘরে ডাইনিং টেবিলে এনে রাখবো। তা তিনি ভাবছেন কি জানিস তো, বলে সানির দিকে তাকালো চয়নিকা। বাবা রে শোন, তোর বাবা ভাবছে তুই বোধহয় প্রেম করছিস, তোর প্রেমিকা তোকে গোলাপ দিয়েছে। সানি তো হ্যাঁ করে উঠলো, বাবা সামনে আমার এক্সাম, আমি এই এক্সামের চিন্তায় শেষ হয়ে যাচ্ছি, আর তুমি কি ভাবছো কি এখন একটা প্রেম করার বয়স? আমি এখন পড়াশোনা করবো না, আমি প্রেম করবো? আরে গোলাপ কি গো বাবা তুমি? চয়নিকা হেসে ফেললো, বললো কি আর করবে বলো বাবা, যেমন তুমি ছেলে তেমন তোমার বাবাও সেই রকম, বাবা ছেলে দুইজনেই সমান। তুমিও তো সন্ধ্যাবেলা যখন আমি ঢুকলাম আমার হাতে গোলাপ দেখে বলেছিলে, মা তোমাকে কে গোলাপ দিল? তোমার বাবাও তাই ভাবছে যে আমাকে কে গোলাপ দিয়েছে, এখন ভাবছে আমাকে বোধহয় কেউ, আমি বোধহয় প্রেম করতে বেরিয়েছিলাম, আমাকে কেউ গোলাপ দিয়েছে। টাকা দিয়ে কিনে আনা গোলাপ, আর একবার বাবা একবার ছেলে দুজনে মিলে বলছে কি কে গোলাপ দিয়েছে। তখন বাণী বলছে, সানির ভাই বাণী বলে উঠলো, উমা তুমি গোলাপ কিনে এনেছো, আমায় দেখাওনি মা, তুমি দেখালে না। চয়নিকা বললো দেখাবো দেখাবো বাবা দেখাবো, তুমি এখন চলো খেতে বসবে চলো। চারজনে এসে ডাইনিং টেবিলে বসলো। চয়নিকা অতীনকে বললো, জানো ঘরে ঢুকেছি গোলাপটা হাতে নিয়ে, বড় ছেলে বলে উঠলো, মা তোমাকে গোলাপ কে দিয়েছে? আর আমি কি বলবো, আমার যা কপাল চাপড়ানি, আমার কি সে বয়স আছে যে কেউ আমায় গোলাপ দেবে? তখন বললো, না বয়স থাকার কি আছে, তুমি বলে দিলেই পারতে যে আমায় দোকানদার গোলাপ দিয়েছে। তখন চয়নিকা বললো, হ্যাঁ সেটাই আমার বলা উচিত ছিল, আর বিনিময়ে যে টাকা নিয়েছে সেটাও সাথে বলা উচিত ছিল, নাহলে তো আবার তোমরা ভাবতে কোন দোকানদার আমায় টাকা দিয়েছে, এই গোলাপ দিয়েছে।
যাই হোক, এইসব গল্প হাসি ঠাট্টা করতে করতে তো খাওয়া দাওয়া শেষ হলো। তারপরে রাত্রিবেলা সব শুতে গেছে, শুয়ে পড়েছে। রাত্রিবেলা শুয়ে চয়নিকার বোন চয়নিকাকে ফোন করেছে, কিরে দিদি আজকে তো রোজ ডে ছিল, তা জামাইবাবু কি গোলাপ টোলাপ দিল? চয়নিকা বলল, আর পোড়া কপাল আমার, এই পোড়া কপালে গোলাপ, পদ্ম, টগর, শিউলি, ধূত্র কোনো ফুলে জুটবে না। যদি ধূত্র ফুল দিত তাও না হয় মানতাম যে হ্যাঁ তবু দিল, কিছুই জুটবে না, আমার পোড়া কপালে কোনো ফুল নেই রে। আর এদিকে তো সানি বানি আর এদিকে অতীন তো চুপচাপ শুনছি চয়নিকার কথা, মিটিমিটি সব হাসছে। চয়নিকা বলে উঠল, শখ করে বুঝলি কটা গোলাপ কিনে এনেছিলাম, তা গোলাপগুলো ঠান্ডার মধ্যে ভালো থাকবে বলে জানলার বাইরে রেখেছি। তোর জামাইবাবু ভাবছে ছেলে বোধহয় প্রেম করছে, সে প্রেমিকা তার গোলাপ নিয়ে এসছে। আর ছেলে কি ভাবলো জানি, ছেলে আমাকে বলছে মাকে গোলাপ দিল। আচ্ছা তুই বল, আমাকে এই বয়সে কে গোলাপ দেবে? হঠাৎ পাশ থেকে সানি মাকে জড়িয়ে ধরলো, বলল, মা এমনও তো দিন আসতে পারে, হয়তো তখন তোমাকে অনেক মানুষ চিনবে, তখন দেখবে কত মানুষ তোমাকে গোলাপ দেবে। চয়নিকার তো কি আনন্দে কদমদ হয়ে বলল, বাবা তোর কথাটাই থাকুক, যেন তাই হয়। আজকে তো কেউ আমায় গোলাপ দিল না, তবে এমন দিন আসুক যেন আমি অনেক অনেক গোলাপ পাই। যাকে অনেক রাত হয়েছে, সব চুপচাপ শুয়ে পড় নেই। ব্যাস শুয়ে পড়ল। শেষ হলো গোলাপ দিবসের গল্প, রোজডের গল্প, লুকোনো প্রেম। কেমন লাগলো আজকের গল্প লুকোনো প্রেম? ছোট্ট গল্প বললাম, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাবেন। গতকাল রোজ ডে ছিল, তাই রোজ ডে উপলক্ষে ভাবলাম যে একটা ছোট্ট গল্প বলি, তাই আজকের গল্প বললাম লুকোনো প্রেম। গল্পটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সামনে রোববার আবার লাইভে আসবো। এই সপ্তাহ, সামনের সপ্তাহেই আমরা পাবো ভ্যালেন্টাইন্স ডে। তো সামনের রোববার ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা গল্প শোনাবো আপনাদের, ভ্যালেন্টাইন্স ডে ও চারটে রুটি। সামনের রোববার তাহলে আবার সবার সঙ্গে দেখা হবে। আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আজকের ভিডিওটা লাইক এবং শেয়ার করার আবদার করলাম। আর আমার আজকের চ্যানেলে যারা নতুন তাদের কাছে আবদার করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে, তাহলে আমি মাঝে মাঝেই আমার চ্যানেল বাংলা গল্প ও কবিতায়, বাংলা গল্প the sun is shining brightly, thank you, the গল্প বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে আমি মাঝে মাঝেই ভিডিও পোস্ট করি এবং সেই সব ভিডিওতে আমার লেখা গল্প এবং কবিতা আছে। তা আমি যখন ভিডিও পোস্ট করবো সবাই তখন নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এছাড়াও আমার চ্যানেলে আমি এর আগেও অনেক ভিডিও পোস্ট করেছি, যেসব ভিডিওতে আমার লেখা গল্প এবং কবিতা আছে সেই সব গল্প এবং কবিতা শুনে আপনারা জানাবেন আপনাদের মতামত। আবার দেখা হবে সামনের রোববার ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা ছোট্ট গল্প নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো এটুকুই, টাটা।